না, এসি এত দরকার কেন? আর এরপর তো আরো টেম্পারেচার বাড়বে, ফিফটিতে যাবে। এবার অ্যাভারেজ টেম্পারেচার ফর্টি টু, আমরা দেখতে দেখতে ফিফটি ছোবো টেম্পারেচারটা। তা সুতরাং একটু গাছ লাগালে ভালো হয় না? এবং ঘরও দেখতে তো খুব সুন্দর লাগে। দেখুন না আমার এই জায়গাটা দেখতে সুন্দর লাগছে কিনা। আমি সব জায়গায় গাছ লাগাই, তা আপনারাও একটু অল্প অল্প করে লাগান। স্নেক প্ল্যান্ট এইভাবে সাজানো থাকলে ঘরের টেম্পারেচার তো কমেই, আর দেখতেও তো কত সুন্দর লাগে না? আপনারা কেনই বা রাখবেন না ঘরে গাছ? সবাই একটু লাগান না, তাহলে পরে টেম্পারেচারটা একটু যদি কমে আপনাদের ঘরের টেম্পারেচারও অনেকটা কমে যাবে।
আমার বাথরুমেও গাছ থাকে, সেটাই দেখালাম আপনাদের।
গাছেদের রাজা, ইনডোর প্ল্যান্টের রাজা।
নিচে লাগিয়ে দিয়েছিলাম মাটিতে, তাই এত সুন্দর হয়েছে।
ভ্যারাইটি একটু দেখিয়ে দেবো সেই ভ্যারাইটি গুলো। চলুন এর পরের গাছ আবার দেখাবো।
সবুজ বাঁচাও, সবুজে বাঁচি।
এলিফ্যান্ট বুশ বা jade plant. Hello friends, welcome back to our channel the Destiny. I am Anindita and welcome back to our another new vlog. আজ এসেছি ঘরে এসি লাগবে না, দশটা এমন গাছ দেখাবো যেগুলো ঘরে লাগালে এসির আর প্রয়োজন হবে না। আমাদের টেম্পারেচার অলওয়েজ এবার অ্যাভারেজ টেম্পারেচার থাকবে ফর্টি টু ডিগ্রি। তা সেটা থেকে বাঁচার জন্য কটা গাছ নিয়ে এসেছি, দশটা গাছ আপনাদের দেখাবো। খুবই লো মেনটেনেন্স গাছ, তাতে খুব সহজেই ঘরে আপনারা রাখতে পারবেন। এই যে আমার হাতে রয়েছে একটা পিস লিলি, এটা আমার ঘরে থাকে, টপটাও সুন্দর করে আঁকা, আমি নিজেই এঁকেছি, দেখাই যাচ্ছে। এটাও কিন্তু আমি আপনাদের প্রোভাইড করতে পারবো যদি টপটা আপনারা চান। এরকমভাবে এঁকে আমি কিন্তু সেলও করি। তা এই টপটা আমার ঘরে থাকে, আজকে নিয়ে এসেছি বাইরে। পিস লিলিগুলো হয়েছে, এই যে লিলিগুলো হয়ে রয়েছে, দেখাই যাচ্ছে। অনেক রকম ভ্যারাইটির পিস লিলি আছে, তাই এটা খুব সুন্দর হয়েছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। তা অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন, আর ডেস্টিনি ফ্যামিলিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকে ভ্লগটা স্টার্ট করি। লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই, চারিদিকে শেয়ার করে দিন যাতে সবাই এই দশটা গাছ লাগিয়ে আপাতত এই ওয়েদার, এই গ্লোবাল ওয়ার্মিং এর হাত থেকে একটু রক্ষা পায়। চলুন আজকে দেখাবো কটা গাছ আপনারা লাগাতে পারবেন। বললাম পিস লিলির ভ্যারাইটি হয়, তা এটা হলো ভেরিগেটেড পিস লিলি। দেখুন লিলিটা ফুটে রয়েছে, আর পাতাটা দেখুন কেমন ভেরিগেটেড, এটাও লাগাতে পারেন। আর এটা হলো Amazon peace lily, jumbo peace lily. এটার ফুলটা বিশাল বড় হয়, সবে কুড়ি আসছে, এই যে আসছে কুড়িটা, এটাও লাগাতে পারেন, খুব সুন্দর দেখতে, বিশাল বড় হয়। আরেকটি গাছ দেখাই, এটি হলো জেড, জেড প্ল্যান্ট। তা অনেকেই বলবেন এটা জেড নয়, এলিফ্যান্ট বুশ। তা এই তর্কাতর্কির মধ্যে না যাওয়াই ভালো। আপনারা নার্সারিতে গিয়ে জেড প্ল্যান্ট বললেই এটা দিয়ে দেবে। এই যে আমার ঘরেও একটা আছে, বাইরেও একটা আছে। খুব সুন্দর ছোট্ট ছোট্ট পাতা, খুব সুন্দর বনসাই হয় জানেন গাছটা। আমি বনসাইয়ের মতোই রূপ দেওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে। এটাও আপনারা রাখতে পারবেন ঘরে, ছোট ছোট পাতা খুব সুন্দর থাকে ঘরে। এই যে রয়েছে, একদম খুব সুন্দর দেখতে লাগে ঘরে থাকলে।
চলুন এবার যাই আর একটা গাছের দিকে। এবার দেখাই এরিকা প্ল্যান্ট। এই এরিকা প্ল্যান্ট তো ভীষণ সুন্দর লাগে, আপনার ঘরের এন্ট্রেন্সের সামনে রাখলেও ভীষণ ভালো লাগে, আর ঘরের ভেতরে রাখলেও টেম্পারেচার প্রচন্ড লো করে দেয়। এই যে দেখুন আমার দুটো এরিকা প্ল্যান্ট, এরও টব দুটো দেখুন সুন্দর করে আঁকা। আমি যতটা পারি টবগুলো আঁকার চেষ্টা করি, সেটাও বারবার বলছি, কেউ যদি টব আঁকা টব নিতে চান সেটাও আমি দিতে পারবো, সেটাও আমি সেল করি। এরপর দেখাই অ্যাগ্লোনেমা। খুব সুন্দর গাছ, ভীষণ সুন্দর গাছ। অনেক ভ্যারাইটির অ্যাগ্লোনেমা হয়, আমার কাছে অনেক রকম আছে। আমি এই দুটো তুলে নিয়ে আপনাদের দেখালাম। খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর গাছ। ঘরে রাখলে ঘরের যে সৌন্দর্য সেটা তো বৃদ্ধি পাবে, আর আপনার ঘরকে মানে একদম দূষণ মুক্ত করবে অ্যাগ্লোনেমা। অ্যাগ্লোনেমা আপনারা ঘরে রাখতেই পারেন, অনেক রকম ভ্যারাইটি আছে, যে কোনো ভ্যারাইটি রাখতে পারেন। দেখুন এই টপটাও কিন্তু আমার সুন্দর করে আঁকা, আমার হাতেরই আঁকা। দেখাই লাকি বাম্বু। তা লাকি বাম্বু তো সবাই ঘরের মধ্যে রেখে দেয় জলের মধ্যে, তা আমি কিন্তু সেই লাকি বাম্বু জল থেকে তুলে নিয়ে এইখানে টবে পুঁতে দিয়েছিলাম। সেই টবে পুঁতে দেওয়ার পর এত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর হয়েছে। তাই এই লাকি বাম্বু আপনারা ঘরে যদি জলের মধ্যে আপনারা লাগাতে চান, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেটাও রাখতে পারেন, বা এরকম সুন্দর করে মাটিতে লাগিয়ে দিলে কিন্তু এত বড়ই হবে। আমারটা যে এত বড় হয়েছে, আর জলে কিন্তু বেশি দিন থাকে না, সুতরাং মাটিতে লাগিয়ে যদি ঘরে রাখেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এটা লাকি বাম্বু। আমি দেখাই মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টের অনেক রকম ভ্যারাইটি, মানি প্ল্যান্ট বলেই আপনারা জানেন। তা যে সাধারণ মানি প্ল্যান্ট পাওয়া যায় সেটা রাখলেও হবে। আমার কাছে রয়েছে অনেক রকম ভ্যারাইটির। এটা রয়েছে ভেরিগেটেড, খুব সুন্দর পাতা। এটা রয়েছে কুইন, সিলভার কুইন, এটা রয়েছে সিলভার স্যাটিন, এটা রয়েছে মার্বেল। তা অনেক রকম রয়েছে, যে কোনো আপনারা যা খুশি লাগাতে পারেন। এই কটা আমার ঘরে থাকে, তাই জন্য আমি সুন্দর করে এগুলোকে ঘরে নিয়ে যাই বলে ছোট করে করেছি। আর তাছাড়া আমার বাগানে বড় করে করা রয়েছে আমার গ্রিন শেডে। এই যে গ্রিন শেডে রয়েছে, এই গ্রিন শেডে খুব সুন্দরভাবে হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হাওয়া দিচ্ছে আর দুলছে না। সব কটা গাছই রয়েছে। তা এইভাবেও আপনারা লাগাতে পারেন, ঘরের মধ্যেও এইভাবেই লাগাতে পারেন। আর আমি ছোট অবস্থায় ঘরে নিয়ে যাই, বারবার চেঞ্জ করি, ঘর থেকে বার করি, ওদেরকে একটু বাইরে দিই, তাই জন্য ওগুলো আমি ঘরে রাখি। এইবার নিয়ে এসেছি স্নেক প্ল্যান্ট। এ তো সব গাছের রাজা বলতে পারেন, মানে আপনাকে স্নেক প্ল্যান্ট ঘরে রাখতেই হবে, তবে কিন্তু ঘর সব থেকে বেশি দূষণ মুক্ত হবে এবং ঠান্ডা হবে। একটা বলা হয় বদ্ধ ঘরে যদি ধোয়া দিয়ে দেন, সেখানে যদি স্নেক প্ল্যান্ট সারা রাতের জন্য রেখে দেন, সকালবেলায় উঠে দেখবেন ঘরটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, মানে একটু ধোয়াও নেই। স্নেক প্ল্যান্ট পুরোপুরি সবকিছুকে টেনে নেয়। আর আমি তো রাখি ঘরে। এই টপটাও দেখুন সুন্দর করে সাজানো, মানে আমি ড্র করি, সুন্দর করে ড্র করেছি। বারবার বলছি কেউ ড্র করা টপ চাইলে আমাকে বলতে পারেন। আর দেখুন আমার ঘর কিন্তু এইভাবেই সাজানো থাকে, এই যে এইভাবে সাজিয়ে রেখেছি দেখুন তো, বুদ্ধদেব রয়েছেন মাঝখানে, দেখতে ভালো লাগছে কিনা। তা সবাই এইভাবে একটু ঘরটা সাজান না। এই যে আর একটা কর্নারে দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ির নিচে অ্যাকোয়ারিয়াম। এটা হলো স্পাইডার প্ল্যান্ট, ভীষণ সুন্দর গাছ, এটাও ঘরে রাখতে পারেন, এরকম ভাবে ঝুলবে এবং সৌন্দর্য তো বৃদ্ধি করবেই, আর ঘরকে ভীষণভাবে পিউরিফাই করে, টেম্পারেচার প্রচন্ডভাবে লো করে। দেখুন আমার এই জায়গাটা কত সুন্দর করে সাজানো, আমি এইভাবেই সাজিয়ে রাখি, বললামই সব জায়গা সুন্দর করে সাজানো থাকে। একটু কাছে নিয়ে এসো, দেখিয়ে দাও কত সুন্দর করে সাজানো রয়েছে জায়গাটা। দেখুন এই জায়গাটা দেখুন এত সুন্দর করে আমি সাজিয়ে ভাবে সাজানো থাকলে ঘরের টেম্পারেচার তো কমেই, আর দেখতেও তো কত সুন্দর লাগে না। আপনারা কেনই বা রাখবেন না ঘরে গাছ, সবাই একটু লাগান না, তাহলে পরে টেম্পারেচারটা একটু যদি কমে। দেখুন এইটা আমার কার্ভজেজে, এইটা আমি আমার সব ভ্লগেই মোটামুটি দেখাই, আমার বাড়ির যেসব গাছের ভ্লগ থাকে সেগুলোতে আমি দেখাই এই কার্ভজেজেটা। এটা খুব সুন্দর, ভীষণ সুন্দর একটা গাছ। আহ এমনি জেজে তো থাকেই, জেজে তো দেখাবোই, এটা কার্ভজেজে, এটা এখানে থাকে, সুন্দর করে সাজানো থাকে। জায়গাটা কত সুন্দর লাগে না দেখতে, তাহলে কেন সব সাজাবেন না আপনারা? আর টেম্পারেচার তো অবভিয়াসলি কমবেই। চলুন পরের জায়গায় দাঁড়িয়ে রয়েছে ব্যালকনিতে, দুটো জেজে জেজে প্ল্যান্ট নিয়ে, একটা গ্রিন একটা ব্ল্যাক, অনেক রকম জেজে হয়। তা এই জেজে প্ল্যান্ট আপনারা ঘরে লাগাতে পারেন, খুব সুন্দর। এটা আমার ব্যালকনিতে রয়েছে, ঘরে তো রয়েছেই দেখালামই, আর ব্যালকনিতে সুন্দর করে সাজানো, দেখতেই পাচ্ছেন। সবাই লাগান জেজে প্ল্যান্ট, ভীষণ ভীষণ উপকারী গাছ। চলুন যাব পরের গাছে। এই যে রয়েছে আমার এতগুলো জেজে প্ল্যান্ট, খুব সুন্দর করে ব্যালকনিতে সাজানো থাকে। কত রকম দেখুন, কত রকম জেজে। তা আপনারা এর মধ্যে থেকে একটা দুটো লাগান, আমি না হয় গাছ ভালোবাসি তাই অনেক লাগিয়েছি, তাই আপনারা অল্প কিছু লাগান, তবুও তো সুন্দর লাগবে। এটা আমার ব্যালকনি, ওপরের ব্যালকনিতে এইভাবে আমার গাছ লাগানো থাকে, আপনারাও লাগান আশা করব। আমার হাতে রয়েছে হোয়াইট প্রিন্স বলে একটা ফিলোডেন্ড্রন, লো মেনটেনেন্স, খুব সুন্দর গাছ। ওর পাতাগুলো সাদা একটা করে প্যাচ আসবে, এই যে এটার পুরোনো পাতা, এই পুরোনো পাতাটা এই যে সাদা প্যাচটা এসে গেছে, এরকম সাদা একটা করে প্যাচ আসবে, খুব সুন্দর গাছ ফিলোডেন্ড্রন। নানান রকম ফিলোডেন্ড্রনই আপনারা রাখতে পারেন। এই ফিলোডেন্ড্রনটা খুব সুন্দর। আমার কাছে অনেক রকম ফিলোডেন্ড্রন আছে, আমি একটা ফিলোডেন্ড্রন আপনাকে দেখিয়ে দিলাম, এবং এটা একদম নতুন ফিলোডেন্ড্রন মার্কেটে, তাই জন্য এটা দেখালাম। এটাও কিন্তু আপনারা ঘরের ভেতর রাখতে পারেন। আমার কিন্তু ঘরেই রয়েছে, আমি দাঁড়িয়ে রয়েছি ব্যালকনিতে। ভীষণ টেম্পারেচার একদম পুরো লো করে দেবে আপনার ঘরের, আপনার রুমের, আর সৌন্দর্য তো বটেই। আর এইসব গাছের কেয়ার যদি জানতে চান কেউ আমাকে কমেন্টে জানাবেন যে ঘরে রাখতে গেলে সেই গাছের তো একটুখানি যত্ন করতে হয়, কিভাবে কি করতে হয় সেটা যদি কেউ জানতে চান আমাকে জানিয়ে দেবেন কোন গাছের কি যত্ন আপনারা জানতে চান, আমি অবশ্যই সেগুলো পরের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। চলুন দেখাই আর একটা গাছ। এইবার দাঁড়িয়েছি সিঙ্গোনিয়াম নিয়ে। সিঙ্গোনিয়ামের অনেক রকম ভ্যারাইটি হয়, তা আমার আরো আছে, এই কটা নিতে পারলাম আপনাদের দেখানোর জন্য। আর দেখুন কত ছোট্ট ছোট্ট করে রেখেছি ঘরে রাখার জন্য, বড়গুলো তো বাইরে আমার গ্রিন শেডে থাকে, তা এগুলো করে রেখেছি আমার ঘরে আমি তুলে তুলে রাখি বলে ঘরটাকে ঠান্ডা করার জন্য। তা সিঙ্গোনিয়ামও আপনারা আপনাদের লিস্টে রাখতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক সিঙ্গোনিয়াম, এটা শর্ট সিঙ্গোনিয়াম, এটা হচ্ছে একটা গ্রিনের কোনো ভ্যারাইটি, নাম মনে নেই, আর এটা ভেরিগেটেড সিঙ্গোনিয়াম। এই ভেরিগেটেড সিঙ্গোনিয়ামটা ভীষণ সুন্দর, এখন নতুন বা মার্কেটে এসেছে, আপনারা পেয়ে যাবেন। এইভাবেই তো আপনাদের সঙ্গে সব ব্লগগুলো শেয়ার করে চলেছি, বাইরে ভিতরে। গাছ নিয়ে বেশি ব্লগ করি, গাছপ্রেমীরা তো আছেনই, গাছপ্রেমীরা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পরে আমার সাথে থাকতে পারবেন। আশা করবো তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই। ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন। সবাই কিন্তু গাছ লাগান, তবেই কিন্তু ঘরের টেম্পারেচার আপনিই কমে যাবে, কোনো এসির উপর ভরসা করার প্রয়োজন নেই। আজকের মতো বাই ফ্রেন্ডস, পরের ভ্লগে আবার দেখা হবে।